গাজীপুরের জয়দেবপুরে দুটি ট্রেনের সংঘর্ষে আহত হয়েছেন বেশ কয়েকজন এতে উত্তরবঙ্গের সাথে ঢাকার রেল ব্যাহত কয়েকটি ট্রেনের যাত্রা বাতিল প্রত্যক্ষদর্শী ও রেল কর্তৃপক্ষ জানায় স্টেশনে থেমে থাকা তেলবাহী ট্রেনকে ধাক্কা দেয় টাঙ্গাইল কমিটার ট্রেন এতে লাইনচ্যুত হয় দুটি ট্রেনের ইঞ্জিন সহ নয়টি বগি ভুল সিগন্যালের কারণে একই লাইনে ঢুকে পড়ে কমিটার ট্রেনটি এ ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিটি করা হয়েছে বাংলা মি অফার নিরানব্বই তিন যদবপুর স্টেশনে আগেই ছিল তেলবাহী ট্রেন সেটিকে পেছন থেকে ধাক্কা দেয় টাঙ্গাইল থেকে ঢাকার দিকে আসা কমিউটার ট্রেন তবে একই লাইনে কমিউটার ট্রেনটি আসলো কিভাবে বলা হচ্ছে সিগন্যালম্যানের গাফিলতির কারণে একই লাইনে ঢুকে পড়ে কমিউটার ট্রেনটি ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় কমিউটার ট্রেনের বেশ কয়েকটি বগি লাইনচ্যুত হয় কমিউটার ও তেলবাহী ট্রেনের বগি এই স্টেশন মাস্টার এখান থেকে লাইন কুলার পিক আপ লাইন কুলার নিয়েছি আমার গাড়ি নির্ধারিত গতিতে বাইরেছি স্টেশন বাইরে আসে মেল লাইনে উঠতে যায় দেখি আমার লাইন প্রবেশ আবার দিয়া ওই মালগাড়ি যে লাইন ওই লাইনের দিকে বানানো দুর্ঘটনায় আহত হয়েছেন লোকমাস্টার সহ বেশ কয়েকজন যেটা আমাকে সংঘর্ষ হওয়ার পরে ড্রাইভারদেরকে উদ্ধার করা হয়েছে আর থেকে ফেলে আসা রিজার্ভে ট্রেনটি দুজন চালক ছিল ঘাট যারা ছিল বা চালাচ্ছিলো ওনারা আহত হয়েছে আমরা দেখলাম যে এখানে তারা আওতাবস্থায় পরে আছে আমি তখন লোকজন নিয়ে তাদেরকে উদ্ধার করাম দুর্ঘটনার কবলিতে ট্রেন দুটি উদ্ধারে রেল কর্তৃপক্ষের পাশাপাশি কাজ করছে ফায়ার সার্ভিস একটাই লিক হয়েছে লিকের থেকে তেল বাইর হচ্ছে এখানে আমরা সেনটেপ দিয়ে চারিপাশে আমরা এটাই করে দিয়েছি আটকিয়ে দিচ্ছি যাতে এখানে কেউ জনসাধারণ প্রবেশ না করতে পারে এই ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানান জেলা প্রশাসক কোন সিগনালিং বা কোন ত্রুটির কারণে হতে পারে কারো গাফিলিত থাকতে পারবে এই বিষয়টি তদন্তের জন্য আমরা তিন সদস্যের একটি কমিটি গঠন করেছি অতিরিক্ত জেলা গাজীপুরকে প্রধান করে এই কমিটি গঠন করা হয়েছে দুই দিনের মধ্যে তারা প্রতিবেদন দিবে আমরা এখন এই লাইনটি যত দ্রুত সম্ভব ক্লিয়ার করে যাতে চলাচল নির্বিঘ্ন করা যায় সেই ব্যবস্থাটা আগে দেখছি দুর্ঘটনায় উত্তরবঙ্গের সাথে ঢাকা রেল যোগাযোগ বন্ধ রয়েছে राहिम सरवार जमुना न्यूज